হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। আজ জগতের নাথ জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব। পুরীর মন্দিরে জগন্নাথ দেব, বলভদ্র ও দেবী সুভদ্রাকে একশো আটটি কলসির জল দিয়ে স্নান করানো হবে। কথিত আছে, এই স্নানের পর প্রভু জগন্নাথ দেব, সুভদ্রা মাইয়া এবং বলভদ্রের খুব জ্বর আসে। পনেরো দিন তারা আলাদা একটি ঘরে থাকেন। এই সময় ভক্তরা প্রভুর দর্শন করতে পারেন না। এই সময় মন্দির বন্ধ থাকে এবং অলরনাথের মন্দির খোলা থাকে। ভক্তরা প্রভু অলরনাথের দর্শন করেন। জ্বরের সময় প্রভুর ভোগ হিসাবে থাকে হালকা রান্না এবং পাচন, তার সাথে থাকে নানান ঔষধি দ্রব্য। পনেরো দিন পর আবার জগন্নাথ মন্দিরে প্রভুর দর্শন পাওয়া যায়। তারপর তিনটি রথ সাজানো হয় মাসির বাড়ি যাওয়ার জন্য, যা আমরা রথযাত্রা বলি। জগন্নাথ দেবের মাসির বাড়ি গুন্ডিচা মন্দির। এই গুন্ডিচা মন্দিরে তারা সাত দিন অবস্থান করেন। তিনটি রথকে খুব সুন্দর করে সাজানো হয়। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ আর রথের দড়ির নাম শঙ্খচূড়। বলরামের রথের নাম তালধ্বজ আর দড়ির নাম বাসুকীনাগ এবং সুভদ্রার রথের নাম দর্পদলন বা দেবদলন আর দড়ির নাম হলো স্বর্ণচূড় নাগিন। সাত দিন মাসির বাড়ি থাকার পর প্রভু জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা ফিরে আসেন জগন্নাথ মন্দিরে, যা আমরা উল্টো রথ বলে জানি। হরে কৃষ্ণ, রাধে রাধে।